আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুর জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো এই চাকরিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার থেকে। নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 24 জুলাই 2025। নিয়োগ বিজ্ঞপ্তি পাট ও বস্ত্র মন্ত্রণালয়াধীন বস্ত্র অধিদপ্তর এর আওতা নিয়ন্ত্রণাধীন বিভিন্ন কার্যালয় শিক্ষা প্রতিষ্ঠানসমূহের জন্য রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদ বিপরীত জাতীয় বেতন স্কেল 2015 এর অনুযায়ী 13 থেকে 20তম গ্রেড নিম্নবর্ণিত পদসমূহ অস্থায়ী সরাসরি জনবল নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্ত বাংলাদেশ প্রকৃত নাগরিক নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে যে ওয়েবসাইটটি রয়েছে dotr.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো এখন আমরা আলোচনা করব পদ সংখ্যা এবং শিক্ষার যোগ্যতা নিয়ে। তো প্রথমে রয়েছে কম্পিউটার অপারেটর। তো এখানে বেতন হচ্ছে 26,510 টাকা। এখানে 6 জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে টেইলার মাস্টার্স। তো এখানে কিন্তু 6 জন লোক নেওয়া হবে। এখানে বেতন হচ্ছে 26,590 টাকা। কোনো ইনস্টিটিউট হতে ডোজ মেকিং সহ মাধ্যমিক school certificate, vocational textile course pass এবং সংশ্লিষ্ট 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে উচ্চমান সহকারী। তো এখানে কিন্তু 9 জন লোক নেওয়া হবে। বেতন হচ্ছে 24,680 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে আর্টিস্ট ডিজাইনার। তো এখানে কিন্তু 3 জন লোক নেওয়া হবে। বেতন হচ্ছে 24,680 টাকা। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা টেক্সটাইল ইঞ্জিনিয়ার বা টেকনোলজি বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। এরপর হচ্ছে প্যাটার্ন ডিজাইনার। তো এখানে কিন্তু 5 জন লোক নেওয়া হবে। বেতন হচ্ছে 24,680 টাকা। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ফ্যাশন ডিজাইন বা ফাইন আর্টস ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। তো এখানে কিন্তু 17 জন লোক নেওয়া হবে। এখানে বেতন হচ্ছে 22,490 টাকা। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে প্রথম বিভাগ মাধ্যমিক school certificate vocational textile course pass থাকতে হবে। এরপর হচ্ছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট। তো এখানে কিন্তু 5 জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এখানে ডিপ্লোমা যাদের রয়েছে তারাও আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে অফিস সহকারী। তো এখানে কিন্তু 20 জন লোক নেওয়া হবে। এখানে কিন্তু কোনো স্বীকৃত বোর্ডের দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ আপনাকে এইচএসসি পাস আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে মেকানিক, তো এখানে কিন্তু 17 জন লোক নেওয়া হবে। বেতন হচ্ছে 22,490 টাকা। কোনো ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু ডিপ্লোমা 4 বছর মেয়াদ থাকতে হবে। এরপর হচ্ছে হিসাব সহকারী কাম কেশিয়ার, তো এখানে কিন্তু 2 জন লোক নেওয়া হবে। বেতন হচ্ছে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসা বাণিজ্য গ্রুপ দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। এখানে কিন্তু আপনি এইচএসসি পাস আবেদনটি করতে পারবেন। আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট, তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। বেতন হচ্ছে 22,490 টাকা। এখানে অঙ্কন চারুকলা বিষয়ে কিন্তু আপনাকে অভিজ্ঞতা 3 বছর থাকতে হবে। এরপর হচ্ছে বয়লার অপারেটর, তো এখানে 5 জন লোক নেওয়া হবে। বেতন হচ্ছে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ আপনাকে এইচএসসি পাশে আবেদন করতে হবে। এখানে কিন্তু আপনাকে 4 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে ইলেকট্রিশিয়ান, এখানে 4 জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা সমান স্কুল সার্টিফিকেট, আপনি এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, তো এখানে 15 জন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আপনি আবেদনটি ভোকেশনাল থাকলে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে অফিস সহায়ক, এখানে কিন্তু 67 জন লোক নেওয়া হবে। এখানে আপনি এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। নিরাপত্তা প্রহরী, এখানে 5 জন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাশে আবেদনটি করতে পারবেন। মালি, এখানে একজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাশে আবেদনটি করতে পারবেন। বাবুর্চি, এখানে 2 জন লোক নেওয়া হবে। এখানে আপনি অষ্টম শ্রেণী পাশে আবেদনটি করতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, কিভাবে আবেদন করবেন? তো পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি এখানে যে ওয়েবসাইট রয়েছে dotr.teletalk.com.bd, এই ওয়েবসাইটটি কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। মূলত আবেদনটি কবে থেকে শুরু হবে? তো শুরুর তারিখ ও সময় 4 আগস্ট 2025 সোমবার সকাল 10টা থেকে মূলত আবেদনটি শুরু হবে এবং আবেদনটি শেষ হবে 31শে আগস্ট 2025 বিকাল 5টায়। তো এখানে কিন্তু আপনাকে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ হচ্ছে 300 বাই 300 পিক্সেল, এর এমবি অবশ্যই 100 কেবি হতে হবে। 300 বাই 80, এর এমবি হচ্ছে 60 কেবি। তো এটি কিন্তু স্বাক্ষর। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, তো আপনাদের কোন পদে কত টাকা লাগবে সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে 2টি SMS করে 1 থেকে 13 নং ক্রমিকের জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 112 টাকা। 14 থেকে 18 নং ক্রমিকের জন্য 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ মোট 96 টাকা। আপনাকে কিন্তু 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম SMS রয়েছে, এখানে দেখেন দ্বিতীয় SMS রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।